লাইফে প্রথম কাঁকড়া ট্রাই করলাম, তার সাথে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি আর রয়েছে পমফ্রেট মাছ। সকাল সকাল আমাদের বাদকুল্লা থেকে শিয়ালদা যাবার ট্রেন ধরে পৌঁছে গেলাম শিয়ালদা। শিয়ালদা থেকে আবার নামখানা যাবার ট্রেন ধরতে হবে। ট্রেনে উঠেই আঙুল পাপড় কিনলাম। ছোটবেলায় এগুলোকে আঙুল পাপড় বলতাম। বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা নামখানা স্টেশনে। আসলে আমরা যাচ্ছি মৌসুনি আইল্যান্ডে। এখানে ঘুরতে গেলে শুধু মনের শান্তি নয়, চোখের শান্তি পাওয়া যাবে। চারপাশে সোনালি ধান ক্ষেত, গ্রাম বাংলার অপূর্ব সৌন্দর্য যেন মনটা কেড়ে নেয়। আমরা পৌঁছে গেছি মৌসুনি আইল্যান্ডে। এখানে এসে দাঁড়িয়ে আলাদাই সুন্দর অনুভূতি হচ্ছিল। কতদিন পর সমুদ্রে এলাম। আর আমাদের রিসর্টটাও ছিল একদম নিরিবিলি পরিবেশে। চলো এবার আমাদের রুমটা দেখাই। আমাদের এই রিসর্টটার নাম রয়্যাল গ্যালাক্সি রিসর্ট। Welcome ড্রিঙ্কে ছিল সবার জন্য একটা করে ডাবের জল। সন্ধে হলেই আমাদের এই রিসর্টটা পুরো বদলে যায়। তাতে ডিনারে ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। মাটন কিংবা হাঁসের মাংস কেউ খেতে চাইলে সেগুলো প্যাকেজের বাইরে অর্ডার করতে পারো। পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠেই হাতে পেয়ে গেলাম গরম গরম চা আর বিস্কুট। ব্রেকফাস্টে ছিল লুচি, ঘুগনি, একটা সেদ্ধ ডিম আর একটা মিষ্টি। তোমরা যদি এই রিসর্টে আসতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর আমার ভিডিও দেখে গেলে এক্সট্রা ডিসকাউন্টও পেয়ে যাবে। দুপুরবেলা লাঞ্চে ছিল এলাহি কাণ্ডবাণ্ড। আমরা অনেক কিছু ট্রাই করব বলে এক্সট্রা অর্ডার করেছিলাম। লাঞ্চে প্যাকেজের মধ্যে থাকছে ডাল, ভাত, আলু ভাজা, একটা সবজি তরকারি, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা অথবা পমফ্রেট, চাটনি আর পাঁপড়।